ও আল্লাহ, তোরা তো শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ফাতওয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন।
পানিতে নামবি কেন? উপর থেকে মারবি তো।
আজকে বাচ্চার রেট ঠিক গতকালের মতোই আছে, এই কারণে বাচ্চার রেট আজকে দেই নাই। আর আজকে আমাদের একটি পুকুরে মাছ টেস্ট করব। প্রায় 3 মাস হয়ে গেল এই পুকুরে মাছ ছাড়া। মাছের ওজন কতখানি আসছে এটা দেখার জন্য ছাকি জাল দিয়ে জাল খাওয়া দিচ্ছি।
মার, যেটা আসে আসুক মার, খাবারের উপরে মার তোড়া। তোর মামা থেকে সব মাছ আবার পালা যাচ্ছে।
চলুন আমরা দেখে আসি আমাদের পুকুরে মাছের সাইজ কেমন হয়েছে। ইনশাল্লাহ এখন থেকে ঠিক নয়, আর ঈদের পর থেকে প্রতিনিয়ত আমাদের মাছের আপডেট আমাদের এই চ্যানেলে পাবেন। আমরা কীভাবে মাছ চাষ করছি, কী খাবার দিচ্ছি, ডিটেলস আপডেট এই চ্যানেলে পাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে চলুন মাছ ধরার ভিডিওটা দেখি। আসসালামু আলাইকুম। ও আল্লাহ, তোরা তো শেষ। আস্তে টানিস, তোরা কতগুলো মাছ পড়িস হিস করেছিস, আস্তে টানিস। বস্তা নিয়ে আসেন, একটা বস্তা নিয়ে আসেন তো ভাবি, এখানে বিছানার জন্য বস্তা নিয়ে আসেন, বস্তা মাছ ফেলবো। মিটারের কাছে একটা বস্তা বিছান, এদিকে ঘুরে এদিকে ঘুরে তুলিস। পাঙ্গাস উপরে, পাঙ্গাসটা বড় হয়েছে রে, সবই তো পাঙ্গাস দেখিচ্ছে। রুই কাতলা কই?
ওই যে জালের তল দেয়,
না ঘাট দিয়ে উঠুক,
হাতে যাও।
ও ঘিরে আসে না, না
সব তো পাঙ্গাস আইছে, রুই কাতলা তো আসেনি।
আসেনি তো।
পাঙ্গাস তো দাবানার থেকে ভালো সাইজ হয়েছে না, দাবানার থেকে ভালো সাইজ হয়েছে না? হ্যাঁ,
হ্যাঁ, ওই বস্তাটা, ও আটো বস্তা নিয়ে এসেছে।
আটো বস্তা বস্তা মুখে
হ্যাঁ, আচ্ছা, নিয়ে পাট করতে নিয়ে।
উঠতে হবে তো।
বিপদ আছে ওই তোড়া তোলা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কেমন শক্তি হয়েছে মামু তোর?
সত্যি ঠিকই আছে, পিছলা জায়গা।
বেটা এটা আসুন অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ,
রুই একটা আইছে, বড় রুই।
হ্যাঁ,
জায়গা পাইছেন? এগুলো কেঙ্কা হয়েছে?
ওই যে সামনে বিষয় হয়েছে।
একবার
আরে বড় পাঙ্গাস হয়েছে রে,
10 কেজি মতো মাছ হয়েছে, যাতা কথা।
হ্যাঁ, এই যে মামা দিদি।
জায়গা পাইছেন? বড় বড় পাঙ্গাস কাঙ্গা হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাবানার থেকে অনেক ভালো মাছ হয়েছে এখানে পাঙ্গাস, তাই না মঙ্গু?
হ্যাঁ, খাওয়া হচ্ছে কেমন?
মশলা ধরি দাও।
কে দে।
এই ধর। এটা।